স্বতন্ত্র কেউ দাঁড়িয়ে যেতে পারে আওয়ামী লীগ হচ্ছে কি আওয়ামী লীগের একটু ডগমেটিক তো সাংঘাতিক এবং খুবই এক্সট্রিমিক্স টাইপের একটা আমরা ধর্মান্ধ বলি না মানে অনেক সময় হয় কি তাদের রাইট অ্যান্ড লেফট কোনো লজিক কাজ করে না যে এই যে এরকম হয়ে যায় এস মানে এদের পার্সেন্টেজ কত আমি জানি অনেক আছে আর কি তো কাজেই যেমন একটা ভোট ব্যাঙ্কও আছে আমি সেটাতে যাচ্ছি না তারা মনেই করতে এখন পর্যন্ত বাংলাদেশে বিএনপি বা অন্য রাজনৈতিক দল এখন পর্যন্ত অতটুকু সফল হয় না এই জিনিসটা ভেঙে দেওয়ার জন্য যে না তোমরা আওয়ামী লীগের কাছে যতটা নিরাপদ তার চেয়ে বেশি নিরাপদ আমাদের কাছে ছাড়া তারা আর অন্য কোনো দলে গেলে অন্য দলকে সমর্থন করলে তারা যে নিরাপদ বেশি নিরাপদ থাকতে পারে তারা যে অনেক বেশি সুযোগ সুবিধা পেতে পারে এটা ভাঙতে হবে কাজে আপনি যে ভোটের কথা বলছেন সেই ভোটের মেজরিটি ওই আওয়ামী লীগের ভোটটার মেজরিটি পর্যন্ত ওখানে কিন্তু তারা কিন্তু বেশি সরে না কথাটা হয়তো শুনতে ভালো না কৌশল হ্যাঁ বাস্তবতা কিন্তু এর বাইরে যারা আছে তাদেরও তাদের মধ্যেও আছে এরকম ডকুমেন্টিক টাইপের তো এদের মধ্যে এটা ডিপেন্ড করবে রাজনৈতিক দল হিসেবে বিএনপি সহ অন্য তারা আসলে কিভাবে এই রাজনীতিটা করতে পারেন তাদেরকে এই সাইকেল থেকে এখন এবং ভোট আনলে হবে না এখন শুনুন আমি যেটা বলি এই যে আগামীর যে নির্বাচন সেই নির্বাচনে যদি মনে করেন আওয়ামী লীগ ইলেকশন করতে পারছে না তারা কি স্বতন্ত্র হিসেবে কেউ দাঁড়া যেতে পারে আমি শেষ করি তারা এতটাই ইয়ে তাহলে ওই যদি স্বতন্ত্র হিসেবে কেউ দাঁড়িয়ে যায় মনে করেন নন এনটি বাট সে মনে করেন আওয়ামী সে হয়তো মনে করেন যে আওয়ামী লীগের ভোটাররা ওই কনসিটুয়েন্সে জানে তারা কিন্তু খুব কনসিয়াস থাকে কিন্তু তখন তারা এমনও তো হইতে পারে তারাও তো ভোট দিতে পারে একটা কথার কথা আবার বিএনপি বা জামাত বা অন্য যারা তারা কীভাবে ভোটটা টানবে তাদেরকে ভোটটা টানতে হলে ওই রাজনীতি দিয়ে ভোটটা টানতে হবে আর না হলে আমি যে কথাটা প্রথমে তুলেছি রাজনৈতিক দলের যতটুকু না ব বক্তৃতা যতটুকু তারা ইনফ্লুয়েন্স যতটুকু না মোটিভেশনে এই ভোটটা আনা হবে তার চেয়ে তারা নিজেরা সিদ্ধান্ত নিবে বিএনপিকে বা বিএনপি জোটকে ভোট দিলে তাদের জন্য আপাতত সুবিধা হবে নাকি জামাতি জোটকে ভোট দিলে তারা সেটা তখন তারা সেটাই করবে নাকি তাদের তারা যদি নির্বাচন করতে নাও পারে তাদের কোনো লোক মানে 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 বিভিন্নভাবে যদি দাঁড়িয়ে যায় তাকে দিলে ভালো হবে ওইভাবে তারা ভোটটা দিন এটা তো এক ধরনের আমি আমার মনে হয় এটা কোনো এটা কোনো ইয়ে নাই এটা কথা দেখেন যে যে হিটলারের যে নাজি পার্টি আজকে এত বছর হয়ে তার নিষিদ্ধত পার্টিটা এখনো কিছু কিছু নাজি আছে কিন্তু তারা মাঝে মাঝে প্রোগ্রাম করে কিন্তু দেখেন কিন্তু ইন জেনারেল ওভার দ্য ইয়ার্স এত বছর চলে গেছে হয়ে অনেকে মারা গেছে আবার অনেকে মেইন স্ট্রিমের সঙ্গে চলে

তো এই কথার মধ্যে তো মেসেজ আছে আবার আবার এটাও যখন দেখি যে কিছু উপদেষ্টাকে তারা মনে করে যে বাদ দেওয়ার কথা বলেন তাহলে নিশ্চয়ই আমার কোনো শঙ্কার কোনো কারণ আছে আবার জামাত ইসলামের লোকরাও কালকে যখন দেখা করেছেন বলেছেন কিছু উপদেষ্টার ব্যাপারে এনসিবিও বলেছেন আবার তারা তিনটা দলই বিএনপি জামাত এবং এনসিবি প্রশাসনের ব্যাপারে বলছেন যে এখানে নিরপেক্ষ লোকের অভাব আছে তাহলে এই প্রশাসনই কিন্তু নির্বাচনটা করবে যে আলোচনা হচ্ছে আবার আইনশৃঙ্খলা রক্ষা পায়নি সেখানেও যে হিসাব রসিম সাহেব দিলেন যদি সেটা তাহলে মূল কথাটা হচ্ছে যে এরা তো সবাই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে থাকবে তাহলে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের এই জায়গার মধ্যে মধ্যে সংস্কারগুলি করা উচিত ছিল আসলে যেটা করা হয় নাই তারা কিন্তু লোকগুলি রয়ে গেছে কিন্তু কিছু চেঞ্জে যা হয়েছে সেটা এন না তারা তো মাঠ লেভেলে কাজগুলি করবে আপনি যে যারা অতিথিদের তিনটা নির্বাচনে যারা নির্বাচনী কর্মকাণ্ডে তাদেরকে আপনার নির্বাচনটা খুব একেবারে ইয়ে হয়ে যাবে সেটাও তো মুক্ত নয় তো কাজেই এই কথা এখন তো এইটা আসলে অনেক বড় আলোচনা কথাটা হচ্ছে যে এখনো আমার মনে ডক্টর সাহেব এমন প্রশাসনের যেসব ব্যাপারে যাদের সন্দেহ আছে যেগুলো এগুলোকে একেবারে যদি স্ক্রিনিং করতে পারেন তাহলে একেবারে দল নিরপেক্ষ একটা ইয়ে করা দরকার কিছু আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে হিসেবে করা দরকার আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি সহ যারা নির্বাচন অংশগ্রহণ করবে তারা শুধু ভোট নেওয়ার জন্য বা দেওয়ার জন্যই চেষ্টা করবেন না তারা এই এই নির্বাচনটা যাতে সত্যিকার অর্থে কেউ বন্ডুল করতে না যাতে কোনো এটাকে সাপোর্টাইজ করতে না